শ্রমিকদের মারধরের ঘটনার প্রতিবাদে ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে রেখেছেন বিক্ষুব্ধ শ্রমিকরা। এতে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট, আর দুর্ভোগ পড়েছেন সাধারণ যাত্রীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে একটি বেসরকারি কারখানার কয়েকজন শ্রমিকের সঙ্গে কারখানার নিরাপত্তাকর্মীদের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে কয়েকজন শ্রমিক মারধরের শিকার হন বলে অভিযোগ ওঠে। এ ঘটনার প্রতিবাদে শ্রমিকরা একত্রিত হয়ে মহাসড়কে নেমে আসেন এবং সড়ক অবরোধ করেন। অবরোধের কারণে মহাসড়কের উভয় পাশে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বিশেষ করে দূরপাল্লার বাস, মালবাহী ট্রাক ও ব্যক্তিগত গাড়ির যাত্রীরা চরম ভোগান্তির শিকার হন। অনেকেই গন্তব্যে পৌঁছাতে না পেরে রাস্তায় বসে অপেক্ষা করতে থাকেন। এ সময় যাত্রীদের মধ্যে অনেকেই ক্ষোভ প্রকাশ করেন। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে আলোচনা শুরু করে। পুলিশের আশ্বাসের পরিপ্রেক্ষিতে দুপুরের দিকে শ্রমিকরা অবরোধ তুলে নেন। এরপর ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। শ্রমিকদের দাবি, দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, অন্যথায় তারা আবারও আন্দোলনে নামতে বাধ্য হবেন। এ বিষয়ে কারখানার এক কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, ঘটনার তদন্ত করা হচ্ছে। শ্রমিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হবে। সাধারণ যাত্রীরা অনুরোধ করেছেন, ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় এবং শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি দ্রুত সমাধান করা হয়, যাতে জনসাধারণের দুর্ভোগ কমে।
এখানে শ্রমিকরা সবাই মিলে আন্দোলন করতেছে। এই জায়গায় একটা গ্লোবাস ফ্যাক্টরি আছে, তো ওইখানের মানে স্টাফরা যারা আছে, যারা ওয়ার্কার, এগুলো মারপিট করছে, তো ওইটা নিয়ে এখানে আন্দোলন করতেছে। এখন আমরা চাইতেছি এই জায়গায় যে আমরা আমাদের সুষ্ঠু একটা বিচার, যেহেতু আমাদেরকে মারছে, এটা আরো 3 দিন আগে মারছে, তো আমরা এটা সমাধানের জন্য আমরা অনেক চেষ্টা করছি যে ভিতরে বৈশা যেটা আমাদের সমাধান করেন, যে আমরা মারছে এগুলো সমাধান করেন, আরো কিছু দাবি আছে এগুলো নিয়ে আমরা সমাধান চাইছি, কিন্তু এরা কোনো সমাধান করে নাই। প্রথমত বলছে যে এটা মাইনে নিবে, কিন্তু এরা মানেও নাই। এখন 2 দিন হয়েছে গিয়া, মানে এখন অফিস পুরো টোটালি বন্ধ করে দিতেছে। সামনে ঈদ আইতেছে, তো আমাদের সবার একটা ইয়ে আছে, বোনাস আছে, বেতনের বিষয় আছে, এগুলো এরা কোনো পদক্ষেপ নেয় নাই, উল্টো আরো অফিস বন্ধ করে দিছে। তো এই ক্ষেত্রে আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নামছি। আমাদের প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, এগুলো আমরা আবদার জানাইছি এই বিষয়টা যতক্ষণ পর্যন্ত আমাদের সমাধান না হবে আমরা এতক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়ব।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।